আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দ্বীনি ভাই ও বোনেরা, my brother and sisters from home and abroad, my salam to you and all the members of your family. সবার প্রতি সালাম। মাহে রমাদান, সবার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হোক, এই কামনায় শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন সবার মঙ্গল করুক, বিশ্ববাসীর মঙ্গল করুক, সমস্ত দুনিয়ায় আল্লাহ শান্তি দেউক। হানাহানি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, ফ্যাসাদ, খুন খারাপি, অন্যায়, অত্যাচার, অবিচার, শোষণ, নির্যাতন, জুলুম আল্লাহ তার কুদরতি শক্তি দিয়ে বন্ধ করে দেউক। মানুষকে হেদায়েত দান করুক। হেদায়েতের জন্য ভাই বোনেরা কাজ করতে হবে, আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আল্লাহর কাছে হেদায়েত না চাইলে আল্লাহ শুধু শুধু হেদায়েত দিবে না, হেদায়েতের কাজ করতে হবে। আসুন, কোন কোন কাজ করলে আমরা হেদায়েত পাবো, আল্লাহ পাকের রহমত পাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদিন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। সর্বপ্রথম আমাদেরকে মানতে হবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে বলেছিলেন শেষ ভাষণে, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এ দুটি জিনিস আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল কোরআন, আর একটি হচ্ছে নবীর সুন্নাহ ও হাদিস। আল কোরআন, কোরআনি জীবন যার মধ্যে আছে সেই মানুষ, যার মধ্যে কোরআনের আমল নাই সে কখনো মানুষ হতে পারে না। বড় বড় পিএইচডি অর্জন করলে সে মানুষ হয় না। কোরআনের আমল যার মধ্যে আছে, আল্লাহর হুকুম, নবীর তরিকা, নবীর সুন্নত, আদর্শ, নবীর হাদিস যে জানে, এই অনুযায়ী চলে, সেই প্রকৃত মানুষ।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাজ্জিবুকা বাদু বিদ্দীন আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন চারটা শপথ গ্রহণ করেছে। শপথ 3, জয়তুন, সিনাই পর্বতের এবং পবিত্র নগরী মক্কা নগরের, কাবা শরীফের মক্কা নগরের শপথ গ্রহণ করে আল্লাহ বলেন কি, নিশ্চয়ই মানুষকে আমি অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। অর্থাৎ মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব। অতঃপর আমি তাকে সর্বনিম্ন স্তরে নামিয়ে দিয়েছি। আবার এই মানুষই সর্বনিকৃষ্ট। কারা তারা? কিন্তু তারা নয় যারা সৎ কাজ করে, সালাত কায়েম করে। যে ব্যক্তি সৎ কাজ করবে, সালাত কায়েম করবে, মানুষকে সত্যের উপদেশ দেবে, নিজে সেই উপদেশ, সেই কাজগুলো সে নিজেও পালন করবে। অনেক আছে মানুষকে উপদেশ দেয়, ওয়াজ নসিহত করে, নিজে নামাজ পড়ে না, সৎ কাজ করে না, তাহলে হবে না। সালাত কায়েম করতে হবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ বা সালাত সমস্ত পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। অনেক ভণ্ড প্রতারক আছে, কয় কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, সালাতের কথা আছে। সালাতই মানে নামাজ। রোজার কথা নাই, সাওমের কথা আছে। সাওম মানেই রোজা। বিগ মানে বড়, লার্জ মানে বড়, ম্যাসিভ মানে বড়, হিউজ মানে বড়, জায়ান্ট মানে বড়। এখন শুধু বিগ যদি বড় হয়, তা লার্জও তো বড় হবে। অর্থাৎ সালাতের কথা উল্লেখ আছে, সাওমের কথা উল্লেখ আছে। সালাত, সাওম মানে নামাজ, রোজা। ওয়াকিমু সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাই মায়ার রাকিন। আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, 82 বার পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, সালাত, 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 নামাজ পড়ো, নামাজ পড়ো। কারণ নামাজ কায়েম করো। নিজে শুধু নামাজ পড়লে হবে না, আপনার সন্তান, আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন নামাজ পড়ে কিনা, প্রতিবেশী নামাজ পড়ে কিনা খবর নিতে হবে। মান তারাক্কা সালাতা ফাকাদ কাফার ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা হুম ফিহা খালিদুন।
নামাজ খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ সর্বশ্রেষ্ঠ হয়ে সর্বনিকৃষ্ট হয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে সালাত এবং সৎ কাজ, পারস্পরিক হক কথা, উপদেশ, ন্যায় বিচার, এগুলো ভুল করার কারণে। আজকে সমাজে কোলাহল, মারামারি, ধর্ষণ, দাঙ্গা, ফ্যাসাদ, ছিনতাই, রাহাজানি, লুটতরাজ, চুরি, ডাকাতি, দুর্নীতি, কালোবাজারি, কত ধরনের হাজার হাজার কোটি কোটি আইটেমের অপরাধ হচ্ছে। মূল কারণ হচ্ছে মানুষের মধ্যে তাকওয়া, আল্লাহ ভীতি, খোদা ভীতি কমে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যারা নামাজ পড়বে না, আল্লাহর কথা শুনবে না, তাদের জন্য রয়েছে আযাব। যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহকে বিশ্বাস করবে, নবীকে বিশ্বাস করবে, ফেরেশতাগণকে বিশ্বাস করবে, জাহান্নামকে বিশ্বাস করবে, আমল করবে, তারা হচ্ছে মুত্তাকি। যাদের মধ্যে আল্লাহ ভয় আছে তারা মুত্তাকি। তাহলে আর কথা নয়, আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সৎ কাজ করব, অন্যের হক নষ্ট করব না, মানুষকে ঠকাবো না, ভেজাল দেব না, মাপে কম দেব না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। খুন, খারাপি, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা, ব্যভিচার, যত পাপ কাজ আছে সেই থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করবে যদি আমরা নামাজ পড়ি। নামাজের মাধ্যমে আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। অন্যায়, অত্যাচার, অবিচার, শোষণ, নির্যাতন, জুলুম আমরা করব না, ধর্ষণ করব না, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি করব না। ইনশাল্লাহ নামাজ থেকে আমরা অনেক শিক্ষা পাবো, নামাজের মাধ্যমে আমরা বেঁচে থাকব। আল্লাহ পাক নামাজের মাধ্যমে হেফাজত করবে। কোনো আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ভালো ভালো খাবার দেবে না, খাবার আমাদের রান্না করতে হবে। রান্না বান্না, খাবার দাবার একটা উসিলা, নামাজ একটা উসিলা। হক্কানি যারা পীর মাশায়েখ আছে, একজন হক্কানি আলেম আছে, তাদের কথা শুনবো। পীর শব্দের অর্থ একজন শিক্ষক, ওস্তাদ। আপনার বাড়ির আশেপাশে, আপনার এলাকার মধ্যে সবচেয়ে যে হক্কানি আলেম, সে কি ওয়াজ নসিহতগুলো করে, তার কাছে যাব, তার কাছে শুনবো, জানার চেষ্টা করব। তাহলে সঠিক আমলদার, সঠিক পথ আমরা পাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ জ্ঞান অর্জন ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। আমরা জানব বিভিন্ন মাধ্যমে, বই পড়ে বিভিন্ন মাধ্যমে জানা যায়, ওয়াজ নসিহত শুনে জানা যায়, ইউটিউবে ওয়াজ আছে, তারপরে কতভাবে অনেক অনেক মাধ্যম আছে জানার জন্য। পবিত্র কোরআন শরীফ প্রতিদিন আমরা পাঠ করব, হাদিস শরীফ পাঠ করব, জানব। আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত নাজিল করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুন্নত মোতাবেক চলার চেষ্টা করব। সুন্নত হচ্ছে আমাদের ইমানি শক্তি। নবীকে ভালোবাসলে মোমেন বান্দা হওয়া যাবে, ইমানদার হওয়া যাবে। নবীর প্রতি মহব্বত বাড়াতে হবে। ভালো থাকবেন। আবার যাওয়ার আগে একটি কথা বলতেছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Please like, comment, share and subscribe my channel if you are benefited to watch my video, to spread the light of Islam, to remove the darkness of all kinds of misdeeds, inshallah.